আজ ছাব্বিশে জানুয়ারি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস, যা ভারতের ইতিহাসে একটি উল্লেখযোগ্য মুহূর্ত। এটি সেই দিন যখন সদ্য গৃহীত সংবিধান কার্যকর হয়েছিল এবং উনিশশো পঞ্চাশ সালে ভারত একটি প্রজাতন্ত্রে পরিণত হয়েছিল। আসুন আজ জেনে নিই সেই প্রসঙ্গে কিছু তথ্য। আমাদের দেশ হলো ভারতবর্ষ, যার সম্পূর্ণ নাম সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ও সাধারণতন্ত্র। ভারতের তিনটি জাতীয় দিবস পালন করা হয়: স্বাধীনতা দিবস, Gandhi jayanti এবং অপরটি প্রজাতন্ত্র দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দীর্ঘ স্বাধীনতা আন্দোলনের ফলে ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায়। স্বাধীনতা লাভের প্রক্রিয়াটি সম্পূর্ণ হয় যুক্তরাষ্ট্রের সংসদে ভারতীয় স্বাধীনতা আইন পাশ হওয়ার মাধ্যমে। এর ফলে ব্রিটিশ ভারত ভেঙে গিয়ে কমনওয়েলথ অব নেশনের অন্তর্গত অধিরাজ্য হিসাবে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়, ভারত ও pakistan. তখনও দেশে কোনো স্থায়ী সংবিধান ছিল না। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে আগস্ট একটি স্থায়ী সংবিধানের জন্য ড্রাফটিং কমিটি গঠন করা হয়। এই কমিটির চেয়ারম্যান ছিলেন B r ambedkar. চৌঠা নভেম্বর উনিশশো সাতচল্লিশ সালে কমিটি একটি খসড়া সংবিধান প্রস্তুত করে গণপরিষদে জমা দেয়। চূড়ান্তভাবে সংবিধান গৃহীত হওয়ার আগে দু বছর এগারো মাস আঠেরো দিন ব্যাপী সময়ে এই গণপরিষদের এই খসড়া সংবিধানে আলোচনার জন্য একশো ছেষট্টি বার অধিবেশন ডাকে। এই সমস্ত অধিবেশনে জনসাধারণের প্রবেশের অধিকারও ছিল। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর স্বাধীন ভারতের সংবিধান গৃহীত হওয়ার পর ঠিক করা হয় উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালনের এই দিনটিকে শ্রদ্ধা জানিয়ে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে ভারতের সংবিধান কার্যকর করা হবে এবং ওই দিন থেকেই প্রজাতান্ত্রিক ভারতবর্ষ বা রিপাবলিক অফ ইন্ডিয়া হিসাবে পরিচিতি হবে। বহু তর্ক বিতর্ক ও কিছু সংশোধনের পর চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে গণপরিষদে তিনশো আট জন সদস্য চূড়ান্ত সংবিধানে হাতে লেখা দুটি নথিতে, একটি ইংরেজি এবং অপরটি হিন্দিতে স্বাক্ষর করেন এবং দুদিন পর অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি সারা দেশব্যাপী এই সংবিধান কার্যকর করা হয়। সাধারণতন্ত্র দিবস উদযাপনের মাধ্যমে কর্মসূচি পালন করা হয় ভারতের রাষ্ট্রপতির সামনে জাতীয় রাজধানী নয়াদিল্লিতে। এই দিন রাজপথে আড়ম্বরপূর্ণ কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়, যা ভারত রাষ্ট্রের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। জয় হিন্দ।
আমাদের এভরিডে ইন্সপিরেশনের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন, অজানা তথ্য জানুন এবং আমাদের।